কোনঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর কোনঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর শহর গ্রামে যাই শোনা যাই রোজ এবার নির্বাচনে বিপুল ভোটে জয় হবে ইনশাল্লাহ দেখে দেখে সিলমার ও ভাই মার্কা পাল্লা দেখে দেখে সিলমার ও ভাই মার্কা পাল্লা দেখে বেছে সিল্মা ভাই মার্কা দাঁড়িয়ে পাল্লা লা ডাড়ি बल्ला दाड़ी बल्ला যোগ্য প্রতিযোগী নেতা আছে কি তোমার পাশে তোমার বিবে খাটিয়ে দেখো কোন লোকটি আছে শিক্ষিত আর মার্জিত লোক বাছাই কর ভাই একের সেকর ভাবলে যেন চাই সবাই মিলে এমন লোককে ভোট দেব ইনশাআল্লাহ দেখে দেখে সিল সিলমা রুভাই মার্কা দাড়ি পল্ল পিছে পিছে সিলমা রভাই মার্কা দাড়ি পল্ল তোমার মার্কা হাড়ি পাল্লা আমার মাতা হাড়িপাল্লা বর্ষ পল্ল হাড়ি পাল্লা সবাই মিলে হাড়ি পাল্লা হাড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাড়ি পাল্লা সবাই এবার সবুদ করো জামা আজকে নিয়ে বিষয় ছিনি আঙ্গো এবার জীবন বাজি দিয়ে টাকা খেয়ে ভুট্টা দেবো এমন নির্দিশেষ বাংলাদেশ ভত্র দেশে ভদ্র লোককে ভোট দেব ইনশাল্লাহ দেখে দেখে সিলমারো বাইমার কাদারি পাল্লা দেখে দেখে সিলমারো বাইমার কাদারি পাল্লা বেছে বেছে সিলমারো বাইমার